বিনা কারণে নেতা তাদের যেন স্থায়ী ঠিকানা হয়ে গেছে তাদের বন্ধুরা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ সহ মহাসচিব স্ট্যান্ডিং কমিটির মেম্বার ভাইস চেয়ারম্যান যুগ্ম মহাসচিব নানা পর্যায়ের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা সহ আজকে দীর্ঘ সাড়ে তিন মাস চার মাস কারাগারে থেকে তারা বেরোলেন কিন্তু এই কারাগারে লোকালো করা এই কর্মসূচি শেখ হাসিনার কর্মসূচি যেন শেষ আবার মনে হয় তিনি একটি ছবি একটা আতঙ্কের মধ্যে বোধহয় ফুটছেন কারণ তিনি জানেন যে তার জনসমর্থন নেই জনসমর্থন না থাকলে সেই সরকাররা প্রচন্ড স্বেচ্ছাচারী হয় উঠে এবং জনগণের আওয়াজ করে কারাগারের ভিতরে তাদেরকে বন্দি করে রাখা আয়না ঘর তৈরি করা রাস্তাঘাটে সন্ত্রাসী ললিয়ে দেওয়া অথবা আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক ব্যাপকভাবে এ ধরো মারপিট করা এটাই চলে সেই রে জিনিসটাই আমরা বর্তমানে বিদ্যমান দেখছি এত দৃষ্টিবৃন্দ একটা দামি নির্বাচনকে সামনে রেখে কারাগারে ছিলেন নেতা করবিরা প্রায় 3.5 মাস 4 মাস প্রায় 25 থেকে 26 হাজার নেতা করেন তাদের অনেকেই এখনো কয়েক হাজার আরো বন্দি আছে তারপরে কেন হাবিবুল নবী খাদ সোহেল কারাগারে মীর নওয়াজ কারাগারে সাইফুল ইসলাম নীরব কারাগারে তাহলে কেন হাবিবুল রশিদ হাবিব কারাগারে কাদের আব্দুল কাদের ভুইয়া জুয়েল ছাত্র দলের সাবেক সভাপতি সহ স্বেচ্ছাসেবক সম্পাদক সে কেন কারাগারে খাইরুল কবির খোকন

রাজবন্দি কেউ নেই রাজনৈতিক কারণে কেউ বন্দি নেই তারা বিভিন্ন মামলার আসামি অপরাধী তো রাজবন্দী বলে কোন আইনি ভাষা আইন গ্রন্থে লেখা নাই আমিও আইনে পড়াশোনা করেছি কোথাও আইনি লেখা নাই প্রধানমন্ত্রী রাজবন্দি নামে কোন শর্ত কি আইন গ্রন্থে লেখা আছে রাজনৈতিক কারণে কেউ বন্দি ওখানে বিভিন্ন মামলা দিয়ে ঢোকানো হয় এই রীতি ব্রিটিশ সামল থেকে আপনার বাবা অনেকবার জেলে গেছে পাকিস্তান আমলে সেখানেও কিন্তু রাজনৈতিক কারণে জেলে গেছে এ কথা লেখা নাই আব্দুল কাদের সরি গাফর চৌধুরী কলামিস্ট লেখক সাহিত্যিক এবং আপনাদের ঘরানার আওয়ামী সমর্থক একজন বুদ্ধিজীবী তার একটাই লেখা পড়েছি বরহুম শেখ মুজিবুর রহমান সতেরোটা দুর্নীতির মামলা দিয়েছিল আয়ুক্ত কিন্তু সারা দেশের মানুষ মনে করত উনি সহ আরে অনেক যেসব রাজনীতিবিদদেরকে বিভিন্ন মামলায় কারাগারে ঢোকানো হয় উপমহাদেশে অনেকেই কারাগারে গেছেন পিটি আমলে তাদের নামেও বিভিন্ন মামলা দিয়ে তাদেরকে কারাগারে নেওয়া হয়েছে তাদের উপরে বিচার করা হয়েছে জওয়াহরলাল নেহরু মহাত্মা গান্ধী মৌলানা মোহাম্মদ আলী মৌলানা সৌকত আলী কত দেখি কোথাও কিন্তু রাজনৈতিক কারণ লেখা থাকে না যারা কাহিনী শাসক গোষ্ঠী তারা বিভিন্ন ধরনের অপরাধ নিয়ে সেখানে তাদের নাম দেয় যারা বিভিন্ন মামলার আসামি এটা তো আপনি বলছেন জাতি মনে করে যে আপনি ষড়যন্ত্র করে আন্দোলনকারী গণতন্ত্রকারী সত্য কথা যারা বাড়ে যারা গণতন্ত্রের পক্ষে সুচ্ছা তাদের বিরুদ্ধে বিভিন্ন নাশকতার মামলা মিথ্যা মামলা দিয়ে আপনি তাদেরকে কারাগারে পুরে রেখেছেন এর প্রমাণ আছে আপনি নিজেই দিয়েছেন তার প্রমাণ আপনি যে মামলা দেন আপনি যে জেলখানায় আটক করে রাখেন আপনার মনে নয় প্রধানমন্ত্রী আপনি লন্ডনে যখন জনগণের মানে বাংলাদেশিদের বিক্ষোভের মুখে আপনি কি বলেছিলেন সাংবাদিকদেরকে যে তারেককে চুপ থাকতে বলো বাড়াবাড়ি করতে নিষেধ করো তাহলে যদি তা না করে তার মা জেলখানা থেকে বের হবে না আপনার এই কথাটাই তো প্রমাণ করে যে আপনি নেতা কর্মী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশটা বারে প্রহবান থেকে তৃণমূলের একজন কর্মী সবগুলোই আপনার নির্দেশে আপনার কথায় আপনার তাদেরকে জেলে করে তাদের নামে মিথ্যা মামলা দাও তাদের নামে সাজা দাও এটা প্রমাণিত গণমাধ্যমে দুই একদিন আগে এসছে ক্ষমতা ঘনিষ্ঠ একজন ব্যক্তি চোদ্দটি হত্যা মামলার আসামি তার পাঁচ বছরের সাজা হয়েছে কারণ কারণ তিনি সরকারের ঘনিষ্ঠ ওদের অপরাধী ওদের সিন্ডিকেট পাঁচ ওদের মাফিয়া চক্র ওদের গুন্ডা তন্ত্র এদের প্রত্যেকের এদের প্রত্যেকের শতগুণ মা বিএনপিটা করবে কে জেল দেন কারাগারে রাখেন এই রেকর্ড বের করে আপনার পতনের সাথে সাথে যারা গোটা দেশে অরাজকতা করেছে যারা তাতে আগুন দিয়ে মানুষ পুড়িয়েছে এবং যারা এই 17 বছর আপনার শাসনে ক্যাম্পাসের পর ক্যাম্পাস জনপদের পর জনপদ পাড়া মহল্লা থেকে জাতীয় পর্যায় পর্যন্ত হাতে অস্ত্র নিয়ে যারা কুপিয়েছে যারা শ্রমিক দর্জি বিশ্বজিৎকে হত্যা করেছে যারা ছাত্র ছাত্র বুয়েটের আপনারকে হত্যা করেছে কোনটাই বাদ যাবে না এটা হচ্ছে দিনে দুপুরে সূর্যের আলোর মতো আপনার লোকেরা আপনার সোনার ছেলেরা আপনার ছাত্র릭 যুবকদের সোনার ছেলেরা এখন মানুষ বলে ওরা আর সোনার ছেলে নেই ওরা এখন হিরের ছেলে হয়ে গেছে ওরা হিরের ছেলে হয়ে গেছে কারণ ওরা যত অপরাধ করে ওদের দাম তত বাড়ে ওদের দাম তত বাড়ে গোটা মুয়েটের সাধারণ ছাত্ররা ওরা বলছে এই ক্ষীণ ছাত্র রাষ্ট্রটির নির্বাম শিকার নির্বাম শিকার হচ্ছে আবার তারপরে ছাত্র릭 শাটের গোদাম ফুলে মাস্তানের মতো তারা বুয়েটের মধ্যে ঢুকেছে ছাত্র লীগের রাজনীতি ছাত্র রাজনীতির কথা বলে তো আপনি মনে করছেন যে মানুষ কি এগুলো মনে রাখছে না মানুষের এগুলো ঠিকই মনে রাখছে আপনার প্রতিটি পদক্ষেপ প্রত্যেকটা মনে রাখছে আর আপনি যে কথাগুলো বলেন মানুষ এইটা বিশ্বাস করে আপনি ধীরে সুস্থে মিথ্যা কথা বলেন না আপনি আস্তে আস্তে মিথ্যা কথা বলেন না আপনি কাল বৈশাখী ঝড়ের মতো অনর্গল মিথ্যা কথা বলতে পারেন এইটা জনগণ বিশ্বাস করে আপনার প্রতি আপনি বলেছেন যে আমি মাছ ভাতের ব্যবস্থা করেছি আজকে ডাল ভাত তো হয়েই গেছে বিএনপি আমলে নাকি এগুলোর কোন ব্যবস্থা ছিল না প্রধানমন্ত্রী আপনি কি ওই চটের ব্যাগ নিয়ে আপনি কাউরন বাজার আপনি ফকিরিয়ারপুর বাজার বিভিন্ন বাজারে কি কখনো কিনতে গেছেন যে একজন টেম্পো চালক একজন সিএনজি চালক একজন নিম্ন আয়ের মানুষ একজন ক্যারানি একজন রিকশা চালক সে যে এই সবজির বাজারে মাছের বাজারে যে মাছ কিনতে পারে না সেটা তো আপনি দেখেননি প্রধানমন্ত্রী আপনি ক্ষমতায় আছেন আপনার মাথার উপর ঝড় বতী আপনার পায়ের নিচে মখমলের গদি এর উপর দিয়ে আপনি হেঁটে যান আপনার চতুর দিকে বাথরুম থেকে শুরু করে সবদিকে ঠান্ডা বাতাস প্রবাহিত তো আপনি কি বুঝবেন ওই রিকশালাতে মাছ কিনতে পারে না ওই সিএনজি আলাতে মাছ কিনতে পারে না আপনি আপনি এটা জানেন না একজন শ্রমজীবী মানুষ তার ভয়ঙ্কর অসুস্থতায় অপারেশনের দরকার হয়েছে সার্জারির দর্তা হয়েছে তারপরে দেখে তার যে বিল এসছে সেই বিল সে মেটাতে পারছে না নিজের সন্তানকে বিক্রি করেছে এটা তো আমার বারং কথা না কল্প কাহিনী নয় এটা হচ্ছে সংবাদপত্র গণমাধ্যমের কথাই আপনি বলেন গতকালই উনি ওই যে কি বলে যেখানে বাণিজ্য মেলা হয় পানি সম্পদ বিভাগের একটা প্রোগ্রামে তিনি এই কথাগুলো বলেছেন কি হাহাকার যাচ্ছে কি অনাহার ক্লিষ্ট মানুষ এইবার ঈদে মার্কেট গুলো প্রায় শূন্য হয়ে গেছে মানুষ কেনাকাটা করতে পারেনি ক্ষুধার্থ মানুষ তাদের আহাজারি আপনি শোনেননি কিন্তু এদেশের জনগণ শুনছে কত কঠিন বাস্তবতার মধ্যে দিয়ে এই ঘোর দুর্দিন তারা অতিক্রম করছে বন্ধুরা আমার আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না